আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো, এটা হলো একটা আপনার হোন্ডা ইউনিকর্ন সম্ভবত মেবি, ওটার ইঞ্জিন পাঠাই দিয়েছে কুমিল্লা থেকে। তো এটা এখন আমরা আনবক্সিং করব। হ্যাঁ, এটা চাপাই দাও, ওইখানে রাখো। অনেক সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, কার্বোরেটরটা এক সাইডে রাখো, ওর কার্বোরেটর সমস্যা আছে, বস্তা খুলে নাও। হ্যাঁ, হোন্ডা ইউনিকর্নের ইঞ্জিন এটা। তো এটা আমরা এখন খুলবো, সম্পূর্ণটা খুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা এখন আল্লাহ নামের উপর খোলা শুরু করে দিলাম। তো বিষয়টা হলো যেটা, এই বাইকটার আপনার নতুন piston, cylinder, timing chain kit, আপনার ক্লাচ হাউজিং, বেবি পেনিয়াম, ইঞ্জিনের ভিতরে যে কী কী কাজ করছে এগুলো তো আসলে দেখলে বোঝা যাবে। তো বিষয়টা হলো যেটা, অনেক কিছু কাজ করছে, তারপরও বাইকটা আশানুরূপ কোনো ফলাফল ভালো নেই। যেমন তেল মাইলেজ কমে গেছে, আপনার ইঞ্জিন অতিরিক্ত হিট হয়, আপনার গিয়ার শিফটিংটা প্রচুর সমস্যা করে, মানে আর আপনার ক্লাচ অ্যাডজাস্টটা ঠিকঠাকভাবে হয় না। তো এই সব বিষয়ের জন্য বাইকটা কিন্তু আমাদের কাছে পাঠাই দিছে। তো এখন আমরা ইঞ্জিনটা সম্পূর্ণ খুলে দেখব। আসলে সব কিছু পার্টস হয়তো বা পরিবর্তন করা লাগবে না, যা যা পরিবর্তন করা লাগবে মানে একদম পারফেক্ট করার জন্য সেগুলো ইনশাল্লাহ আমরা করে দেব। আর বিষয়টা হলো যেটা, এত কিছু পরিবর্তন করার পরও বাইকটা আসলে ঠিক হলো না কেন, এটাই আগে আমরা চেক দিব। তারপরে সম্পূর্ণ আমরা খোলার পরেও যখন সেটিং করব তখন তো বাকি বিষয়গুলো থাকবে ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, চলুন আমরা ইঞ্জিনটা সম্পূর্ণ খুলে নেই। তো ভিউয়ার্স, সবশেষ বিষয় আমরা ইঞ্জিনটা খুলে নিছি। তো ইঞ্জিন খোলার পর আমরা যেটা দেখলাম, আমরা নিজেও অবাক। একটা জিনিস আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে ক্র্যাঙ্কশ্যাফটটা কিন্তু আমাদের এই যে দেখেন ক্ষয় হয়ে গেছে। আর এটার সঙ্গে সঙ্গে শুধু ক্র্যাঙ্কশ্যাফট ক্ষয় হয়ে গেছে বিষয়টা এমন না, পাশাপাশি দেখেন এই যে আপনার, এই যে দেখেন পুরো বডিটা জুড়ে ক্ষয় হয়ে গেছে। এটা আসলে ক্ষয় হয়ে যাওয়ার কারণটা হলো যেটা, আপনার কানেক্টিং যখন রড এর আগে সেট করছিল, আমরা যখন খুলছি তখন দেখছি যে ক্র্যাঙ্কশ্যাফট টাল আছে, বাট পাল্লা সহ টাল ছিল, থাকার কারণে এই যে দেখেন আমাদের বডি সহ ক্ষয় হয়ে গেছে। তো এখন বেয়ারিং দুইটা কানেক্টিং রড আমাদের পরিবর্তন করতে হবে। আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা এখন উঠেই নেই, আপনাদেরকে দেখালাম। আর পাশাপাশি একটা বিষয়, গিয়ার শিফটিংয়ের যেহেতু বিষয় আছে, অবশ্যই পেনিয়ামগুলো আমরা চেক দিব। আর এখানে আরেকটা বিষয়, এই যে গিয়ার বক্সের বেয়ারিংগুলো দেখেন, এগুলো তো আমরা পরিবর্তন করব। এই বেয়ারিংটা দেখেন কত সুন্দর ইজি আছে, আর এই বেয়ারিংটা দেখেন, মানে এখানে কি বলবো, এখানে আমরা প্লাস দিয়ে চেষ্টা করছি, এই বেয়ারিংটা ঘুরতেছে না, এটা সিজ করছে। তো এখন বিষয়টা হলো যেটা, যখন ইঞ্জিনের কাজ করা হয়, দেখা গেল যে আপনার মেইন বেয়ারিং কানেক্টিং রড পরিবর্তন করে দেওয়ার পর গিয়ার বক্সের যে দুই চারটে বেয়ারিং থাকে এগুলো একেবারে পরিবর্তন করে দেওয়া ভালো। তো এই বাইকটার এখন আমরা যেটা সমস্যা পেলাম, গিয়ার বক্সের বেয়ারিংগুলো পরিবর্তন করে দেবো, কানেক্টিং রডটা, তারপরে হলো গিয়ে আপনার ওই সময় তো ক্র্যাঙ্কের টালটা উঠে যাবে, ইঞ্জিনের বেয়ারিং দুইটা। আর টুকটাক যে বিষয়গুলো আছে এগুলো ভিডিও, সম্পূর্ণ ভিডিও যখন আমরা সেট করবো তখন অবশ্যই আপনারা দেখতে পারবেন। 19 নম্বর দেখেন বেয়ারিংটা ইজি আছে, এরকম ইজি থাকবে। আর প্রথমে যখন আমরা খুলছি এটা নোজ প্লাস দিয়েও আমরা ঘুরাতে পারি নাই, মানে মোট কথায় বেয়ারিংটা সম্পূর্ণ সিজ হয়ে গেছিলো। তো আমরা গিয়ার পেনিয়ামগুলো চেক দিছি, এগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা আপনার বেয়ারিং জ্যামের কারণেই মূলত সমস্যা। আর এদিকে হলো গিয়ার শিফটিংয়ের যে ভেজাল ছিল, এটা আপনার ক্লাসের যে অ্যাসেম্বলিটা ছিল এটারও সমস্যা ছিল। তো গিয়ার বক্স সেটিং ওকে। এখন আমরা এখানে একটু চেক দেবো যে আসলে কোনো ত্রুটি দেখা দেয় কিনা। 1 নিউট্রাল, 2 3 4 5। গিয়ার বক্সের ভিতরে গিয়ার একদম ইনশাআল্লাহ পারফেক্ট আছে। বাস এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা বসাবো। ক্র্যাঙ্কশ্যাফটটা মোবিল দাও। এই কালার আপনার বেয়ারিংটা থাকবে গ্রে কালার, এটা অরিজিনাল বেয়ারিং, কানেক্টিংটা নতুন। আর ক্র্যাঙ্কশ্যাফটটা টালটাও আমরা উঠাই দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্র্যাঙ্কশ্যাফটের টালও 100% ওকে আছে। এখন আমরা আটা দিয়ে মেইন প্যাডটা আগে বসাই দিই, তারপরে দেখি যে আসলে ক্র্যাঙ্কশ্যাফটার কী অবস্থা। আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা সাজিয়ে নিয়েছি। আপনারা একটা জিনিস দেখেন, এখন দেখেন এই সাইডে আমাদের গ্যাপ আছে, এই সাইডেও গ্যাপ আছে। মানে গ্যাপটা হইলো এই সাইডে এখন একটু বেশি গ্যাপ দেখাচ্ছে, যখন আমরা পুশ লাগাবো তখন ক্র্যাঙ্কশ্যাফটটা এখন একটু এদিকে চাপিয়ে যাবে। আর ক্র্যাঙ্কশ্যাফটের যে টালটা আলহামদুলিল্লাহ 100% ওকে আছে।
সেই দাও, সেই দাও। তো এই গাড়ির আপনার ক্লাচ হাউজিং, বেবি পেনিয়াম এগুলো নতুন, এগুলো আমরা আগেরগুলোই দিব। মানে মোট কথা গাড়িটাতে অনেক টাকায় খরচ করছে, মাগার গাড়ি ছিল মজা পায়নি। ওকে, এখন আমরা ক্লাচ অ্যাসেম্বলিটা সেট করব। বাটি দুটো হলো অরিজিনাল, আপনার ক্লাসের অ্যাসেম্বলি যা কিছু আছে সব কিছুই অরিজিনাল। আপনার ক্লাচ প্লেটটা হলো হাঙ্কেরটা লাগাই দিলাম অফিসিয়ালটা, আপনার বাটি টাটি সব কিছু অরিজিনাল। আর অরিজিনাল ক্লাচ প্লেট হোক আর যা মন চায় তাই হোক, অবশ্যই লাগার সময় টাল আছে কিনা শিওর হয়ে নেবেন। একুরেট আছে, ক্লাচ প্লেটটা ওকে আছে, বাটিটা অরিজিনাল, মানে হোন্ডার যেটা বাটি সেটাই আমরা নিছি, হাঙ্কেরটাও হয় একই জিনিস। ওয়াশার কই, বিসমিল্লাহির রহমানির রহিম। দাও নাটগুলো দাও। এখন আমরা পিস্টনটা সেট করব। আপনার পিস্টন সিলিন্ডার এটা দুটোই নতুন লাগাইছিল, এই দুটো ঠিক আছে। আমরা শুধু উপরে হেডের গাইড বানাইলাম, কারণ হেডের গাইডের খুব বাজে অবস্থা ছিল। আর পাশাপাশি টাইমিং অ্যাডজাস্টটা শুধু পরিবর্তন করে দেবো। টাইমিং চেনের যে সেটটা আছে এটাও আমাদের মোটামুটি অরিজিনাল ভালো আছে।
কি বললো দেখো তো। তো ভিউয়ার্স, এদিকে মোটামুটি কাজ শেষের দিকে, এখন আমরা টাইমিং চেনটা লাগাই দেবো। টাইমিং চেন গাটার দুটো ভালো আছে, শুধু আমরা অ্যাডজাস্টারটা পরিবর্তন করে দিব। আর পাশাপাশি ওই যে হেডের আমরা নতুন গাইড দিয়ে দিছি, আর হেডের নতুন ভালভ, ভালভের ওয়েল সিল এসব লাগাই দিয়ে বাইকটা স্টার্ট করে আমরা এখন পারফরমেন্স দেখবো বাইকের আসলে ঠিকঠাক আছে কিনা। এই ইঞ্জিনটা আমরা কাজ করলাম, এটা আমরা ওই হোন্ডা ট্রিগার বাইকের একটা উঠাই দিছি। ইঞ্জিনটার নিচেও স্টার্ট দেওয়া যেত, বাট গিয়ারের আপনার যে ঝামেলাটা ছিল এটা এখন ক্লাস কেবল লাগিয়ে দেখবো যে আসলে গিয়ার শিফটিংটা <clears throat> easy আছে কিনা। আর দ্বিতীয় নম্বর বিষয়, ওটার ইঞ্জিন এই যে এখানে নিয়ে এসেন আমরা রাখছি। তো বাইকটা আলহামদুলিল্লাহ স্টার্ট হয়ে গেছে একটু কয়েক। এখন আমরা সাইলেন্সারটা লাগিয়ে সাউন্ডও চেক দেবো এবং গিয়ার আমরা বাইকটা ড্রাইভ করবো আর কি, মানে ইঞ্জিনের কোনো সাউন্ড আসে কিনা বা আপনার গিয়ারটা জাম আছে কিনা, এসব সব কিছু আপনাদেরকে দেখাবো। আমরা সাইলেন্সারটা লাগাই দিয়েছি, ইঞ্জিনের সাউন্ডটা শুনেন। আমরা ইঞ্জিনটা এখন তো রাতের বেলা, দিনের বেলা আরও ভালো করে ওয়াশ করে পাড়ি দেবো। আমরা শুধু ইঞ্জিনের সবগুলো নাট লাগাই দিই নাই, শুধু জাস্ট দুইটা নাটের উপর দিয়ে লাগাই দিছি। আর ইঞ্জিনের আশা করি ইনশাল্লাহ ভাইব্রেশন থাকবে না। সাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সাইলেন্সার দিয়েও কোনো ধোয়া বা কোনো কিছু নাই ইনশাআল্লাহ। এখন আমরা গিয়ার শিফটিংটা চেক দেবো। তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয়, এই যে আমরা এই যে কেবলটা যে এখানে অ্যাডজাস্ট করে দিছি, তো আমার কাছে হোয়াটসঅ্যাপে ছবি আছে। তো আমরা কাজ করার আগে এই কেবলের দুইটা নাট আপনার এদিক থেকে অনেকটা চলে যেত, তারপরেও এখানে আপনার অ্যাডজাস্ট হচ্ছিল না। তো আশা করি বুঝতে পারছেন, এটাও আমাদের ওকে। এই জিনিসটাও আমরা নতুন লাগাই দিছি, এটা আমরা ত্রুটি পাইছি লাগাই দিছি, ওকে। তো ভিউয়ার্স, এখন বাইকটা আলহামদুলিল্লাহ সব কিছু ওকে আছে। তো এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে ক্লাসটা দেখেন, ক্লাসের ফ্রি বেলা কিন্তু অনেক, মানে মোট কথা হাফ ক্লাসের মধ্যে বাইকটা আমরা রাখছি। আর দ্বিতীয় নম্বর বিষয়, গিয়ারটা দেখবেন যে ঠিকঠাক আছে কিনা, একদম পারফেক্ট, নিউট্রাল 2 নিউট্রাল। আশা করি বুঝতে পারছেন। এই বাইকটার কাছে এই বাইকটার আপনার গিয়ার শিফটিংটা প্রচুর ঝামেলা ছিল, তো যাই হোক আলহামদুলিল্লাহ ওটাও আমরা ওকে করে দিছি। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই দেই আমি এখনই, সেটা হলো যেটা এই হোন্ডা বাইকে দেখবেন ক্লাস অ্যাসেম্বলি লাগার পর অনেক সময় দেখবেন যে আপনার ফার্স্ট গিয়ার দিয়ে ক্লাস ছাড়িয়ে দেওয়ার সময় এরকম একটা ঝাঁকি দেয়। আলহামদুলিল্লাহ ওটাও আমাদের নাই।
মানে ধরে সারে ধরে সারে বা আপডাউন করে, এই সমস্যাটা সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আশা করা যায় ইঞ্জিনটা অনেক দিন অনেক দিন ভালো চলবে। তো ইঞ্জিনের সাউন্ডটা আবারও আপনারা শুনুন, কোনো সাউন্ড নেই। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।